নমস্কার আমি হৈমন্তী আজকে পাঠ করার জন্য বেছে নিয়েছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প নিরুত্তর আশা রাখি গল্পটি আপনাদের ভালো লাগবে আরেকটি ছোট্ট অনুরোধ রইল গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে শুনতে থাকুন আজকের গল্প উত্তরাঞ্চলের একটি শহরে আমি কিছুদিন বাস করিয়াছিলাম গঙ্গার তীরে শহর বাঙালি দু চার ঘর আছেন আমার কিন্তু কেবল একটি বাঙালির সহিত ঘনিষ্ঠতা হইয়াছিল তাহার নাম নৃসিংহ পাল আমার বাসার পাশেই ছোট একটি বাড়িতে বাস করিতেন নৃসিংহবাবুর মতো এমন কদাকার চেহারা খুব কম দেখা যায় গরিলার মতো পাশবিক একখানা মুখ ছোট ছোট ক্রূর চক্ষু মাথার চুল পাকিয়া সাদা হইয়া গিয়াছে তবু শোর কুচির মতো খাড়া হইয়া আছে বয়স বোধ হয় ষাটের কাছাকাছি কিন্তু শরীর অসুরের মতো নিরেড প্রথম যেদিন তাহাকে দেখে আমার হৃৎপিণ্ড সত্রাসে লাফাইয়া উঠিয়াছিল তাহার চেহারার জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক বেশি লোকের সহিত তাহার মেলামেশা ছিল না তিনি সকালে ও সন্ধ্যায় দুইবার গঙ্গা স্নান করিতে যাইতেন তাছাড়া আর বাড়ির বাহির হইতেন না তাহার বাড়িতে অন্য কাহাকেও আসিতে দেখি নাই কেবল খোঁড়া মানিক নামক এক ব্যক্তি রাত্রির অন্ধকারে গা ঢাকিয়া মাঝে মাঝে আসিত আমি নিজের পড়াশোনা লইয়া থাকিতাম নৃসিংহবাবুর সহিত যাচিয়া আলাপ করিতে যাই নাই তাহার চেহারা যদি তাহার চরিত্রের দর্পণ হয় তবে পরিচয় না হওয়াই ভালো কিন্তু তিনি একদিন নিজে আসিয়া আলাপ করিলেন আমার চাকর পালাইয়াছিল আমি নিতান্ত অসহায়ভাবে বসিয়া ভাবিতেছিলাম চাকর পালালেই যদি এমন হাড়ির হাল হয় তবে স্বাধীনতা অর্জন করিয়া কি লাভ হইল এমন সময় নৃসিংহবাবু আসিয়া বলিলেন চাকর পালিয়েছে কিছু ভাববেন না কালই নতুন চাকর জোগাড় করে দেব আজ আমার চাকর এসে আপনার সব কাজ করে দিয়ে যাবে নৃসিংহবাবুর কণ্ঠস্বর অতি ভরাট এবং মধুর সানাইবাসীর খাদের পর্দার মতো চেহারার সঙ্গে যেন ঠিক খাপ খায় না অতঃপর তাহার সহিত ঘনিষ্ঠতা হইল তিনি দুবেলা গঙ্গা স্নান করেন অথচ পূজার কিছুই করেন না ধর্মের প্রসঙ্গ কখনো উত্থাপনও করেন না দেখিয়া শুনিয়া বড় আশ্চর্য মনে হইত তাহার চেহারা ক্রমশ সহ্য হইয়া গিয়াছিল কিন্তু তাহার চরিত্র ভালো কি মন্দ তাহা নিঃসংশয়ভাবে ধরিতে পারিতেছিলাম না হয়তো লুকাইয়া মত খান অন্য দোষও আছে কিন্তু একটা জিনিস লক্ষ্য করিয়াছিলাম তিনি কখনও কাহাকেও কষ্ট দিতে চাহিতেন না এবং কাহারও কষ্ট দেখিলে সাধ্য মতো প্রতিকারের চেষ্টা করিতেন তাহা স্ত্রী পুত্র জ্ঞাতি গোষ্ঠী কেহ ছিল না একাকী বাস করিতেন একদিন সন্ধ্যাবেলা আমি ভ্রমণে বাহির হইয়া বাসা হইতে একটু দূরে গিয়া পড়িয়াছিলাম শীতের সন্ধ্যা রাস্তায় লোকজন নাই এমন একটা স্থানে আসিয়া পড়িয়াছিলাম যেখানে তিন চারিটা রাস্তা আসিয়া মিলিত হইয়াছে কোন রাস্তা ধরিলেই বাসায় ফিরিয়া যাইতে পারিব ঠিক ঠাহর করিতে পারিতেছি না এমন সময় দেখিলাম নৃসিংহবাবু স্নান করিয়া ফিরিতেছেন তাঁহার পা খালি গায়ে একটা আলোয়ান হাতে গামছা জড়ানো ভিজা কাপড় দুজনে পাশাপাশি ফিরিয়া চলিলাম এদিকটায় পূর্বে আসি নাই জিজ্ঞাসা করিলাম গঙ্গার ঘাট এখান থেকে কত দূর মাইল খানেক রোজ দুবেলা এখানে আসেন হ্যাঁ একটু বিস্মিতভাবে প্রশ্ন করিলাম কাছাকাছি অন্য ঘাট আছে সেখানে যান না কেন তিনি বলিলেন এটা শ্মশান ঘাট এখানে আসি হঠাৎ মনে হইল কাপালিক নাকি কিন্তু কই রুদ্রাক্ষের মালা সিঁদুরের ফোঁটা এসব তো কিছু নাই খানিক্ষণ নীরবে চলিলাম বেশ অন্ধকার হইয়া গিয়াছে তার উপর পথের পাশে বড় বড় গাছ আকাশে এক ফালি চাঁদ আছে বটে কিন্তু রাত্রি তিমির হরণ করিবার পক্ষে তাহা যথেষ্ট নয় লক্ষ্য করিলাম নৃসিংহবাবু পথ চলিতে চলিতে মাঝে মাঝে ঘাড় ফিরাইয়া পশ্চাতে তাকাইতেছেন জিজ্ঞাসা করিলাম কি দেখছেন দেখুন তো পেছনে কেউ আসছে কি না হঠাৎ গা ছমছম করিয়া উঠিল পশ্চাতে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করিয়া বলিলাম কই না কোনো শব্দ শুনতে পাচ্ছেন কি না কি ব্যাপার কিছু না মাস কয়েক আগে এই জায়গায় দুটো শ্মশানের কুকুর একটা গুন্ডা টুটি ছিঁড়ে মেরে ফেলেছিল মিনিট দশেক পরে লোকালয়ের এলাকায় আসিয়া পড়িলাম আরও পাঁচ মিনিট পরে নিজের পাড়ায় পৌঁছিলাম নৃসিংহবাবুর বাড়ি আগে তিনি বলিলেন অসুন চখেজন তাহার সদর ঘরে চৌকির ওপর জাজিম পাতা দুইজনে মুখোমুখি বসিয়া গরম চা পান করিতেছি আমার মনে নৃসিংহবাবু সম্বন্ধে আজ আবার নতুন করিয়া নানা প্রশ্ন জাগিতেছে লোকটি কেমন বাহিরের সহিত ভিতরের সামঞ্জস্য কতখানি এতদিনের আলাপেও আসল মানুষটাকে চিনিতে পারিতেছি না কেন নৃসিংহবাবু হঠাৎ হাসিয়া উঠিলেন তাহার হাসির আওয়াজ যেমন বংশী মধুর হাসিলে তাহার মুখের ভাব হয় তেমনি দংস্ট্রাং করাল হাসি থামাইয়া তিনি বলিলেন আপনি বুঝতে পেরেছেন আমি একটা ভয়ঙ্কর পাজি লোক আমি অপ্রস্তুত হইয়া পড়িলাম না সে কী কথা তিনি সহজ সুরে বলিলেন আপনি ঠিক ধরেছেন সত্যি আমি ভয়ানক পাজি লোক অন্তত বছর তিনেক আগে পর্যন্ত তাই ছিলাম এখন মনটা বোধ কিছু বদলেছে কিন্তু চেহারা বদলায়নি যা ছিল তাই রয়ে গেছে নৃসিংহবাবু নির্বিকার চিত্তেই কথাগুলো বলিলেন আমি কিন্তু বিশেষ অপ্রতিভ হইয়া পড়িলাম চায়ের পেয়ালা মুখের কাছে তুলিয়া লজ্জা ঢাকা দিবার চেষ্টা করিলাম তিনি বলিয়া চলিলেন পরমা প্রকৃতি আমার সর্বাঙ্গে প্রকৃত পরিচয়ের ছাপ মেরে পৃথিবীতে পাঠিয়েছিলেন আমিও তার সঙ্গে বেঈমানি করিনি এমন দুষ্কর্ম নেই যা করিনি জগায় মাধায় আমার কাছে পোষ্য শিশু এইভাবেই জীবন কেটে যাচ্ছিল তারপর একদিন একটা সামান্য ঘটনা ঘটল তার ফলে সব ওলট পালট হয়ে গেল ভাববেন না যে মনে দৃষ্টিভঙ্গি বদলে গেল কিংবা রাতারাতি সাধু সন্ন্যাসী হয়ে পড়লাম দৃষ্টিভঙ্গি বদলায়নি বেশি আসলে বদলেছে এই জ্যান্ত পৃথিবীটা শুনলে আশ্চর্য হবেন সেই কথাই আজ আপনাকে বলবো। বলুন এই সময় একটু বাধা পড়িল বাহিরে দ্বার ভেজানো ছিল তাহা কাহারও লঘু করস্পর্শে খুলিয়া গেল এবং একটি মানুষের মুখ ভিতরে উঁকি মারিল পশমের টুপি ঢাকা মুখখানি অস্থিসার এবং ছুঁচল চক্ষু দুটি ভিড়ু ধূর্তামিতে ভরা আমাকে দেখিয়াই মুখটি বাহিরের অন্ধকারে অদৃশ্য হইয়া গেল যেন একটা পথের কুকুর খাদ্যের লোভে রান্নাঘরে উঁকি মারিয়াছিল ভিতরে লোক আছে দেখিয়া পলায়ন করিল আমি চমকিয়া জিজ্ঞাসা করিলাম ওকে নৃসিংহবাবু হাসিলেন ভূত প্রেত নয় মানুষ ওর নাম খোঁড়া মানিক ও একটা নিশাচর জীব মাঝে মাঝে আমার কাছে আসে কিন্তু পালালো কেন আপনাকে দেখে পালালো ও আমার কাছে আসে লুকিয়ে শহরে একজন বড় লোক আছে নাম রাম নেহাল সিং খোঁড়া মানিক তার মো সাহেব রাম নেহাল যদি জানতে পারে খোঁড়া মানিক আমার কাছে আসে ওকে বেমালুম কেটে ফেলবে ও কথা যাক গল্পটি বলি শুনুন নৃসিংহবাবু সদর দরজায় খিল দিয়া আসিয়া বসিলেন আমি পুলিশের দ্বারকা ছিলাম রাইটার কনস্টেবল হয়ে ঠুকি বড় দ্বারোগা পর্যন্ত উঠেছিলাম আর উঠতে পারতাম ইচ্ছে করে উঠিনি ওপরে তেমন মজা নেই আমার মতো দুর্দান্ত দারোগা পুলিশে আর ছিল না এখনও বোধহয় নেই যেমন কুচুটে বুদ্ধি তেমনি আইন বাঁচিয়ে কাজ করবার ক্ষমতা যাকে একবার ধরতাম পিত্তি বার করে ছেড়ে দিতাম চোর ছ্যাঁচোর দুষ্ট বজ্জাত লোক আমাকে যত ভয় করত ভদ্রলোকেরা তার চেয়ে বেশি ভয় করত যখন যে মহকুমায় বদলি হয়ে যেতাম সেখানে ত্রাহি ত্রাহি রব উঠত বড় লোকেরা গায়ে পড়ে টাকা খাইয়ে যেত যেন তাদের পেছনে না লাগেই এইভাবে মনের সুখে আছি বিয়ে করে নিই আমার মতো যাদের মনের ভাব তাদের বিয়ে করা বোকামি মাইনে পাই সামান্যই কিন্তু উপড়ি আসে ছাপ্পার ফুরে। এখনও সেই টাকাই খাচ্ছি আরও ২০ বছর যদি বেঁচে থাকি। সে টাকা ফুরোবে না বাইরে বাঘের দাপট ভেতরে মদ মাংস পঞ্চম কার যা চাই সব পেয়েছি মনের ফুর্তিতে আছি বছর আসেক আগে এই শহরে বদলি হয়ে আসি বড় থানার বড়ো দারোগা সাঁশালো শহর পয়সালা লোক অনেক আছে সকলের মধ্যে সারা পড়ে গেল চুপি চুপি ভেট আসতে লাগলো যাদের পেটে ময়লা যত বেশি তারা ঠাকুরের মন্দিরে তত বেশি পূজা পাঠালো কেবল একজন পাঠালো না সে ওই রাম নেহাল সিং রাম নেহাল সিং এর জমিদারি আছে সুদের কারবারও করে অঢেল টাকা সে তেউড়ে বসে রইল কিছু দিলে না মাসখানিক পরে একটি মামুলি কাজের অছিলায় তার বাড়িতে গেলাম ইশারায় জানালাম টাকা চাই সে স্পষ্ট মুখের ওপর বললে তোমার মতো দারোগা ঢের দেখেছি যা পারো করে নাও গিয়ে এসপি আমার হাতের মুঠোর মধ্যে মনে মনে বারুদ হয়ে ফিরে এলাম দাঁড়াও জাদু তোমাকে দেখাচ্ছি এসপি বড় না নরসিং দারোগা বড়। জাল বনতে আরম্ভ করলাম এইসব জমিদারের আইনের ফাঁদে ফেলা শক্ত নয় ছোটখাটো মামলায় সহজেই ফেলা যায় কিন্তু আমি ঠিক করেছিলাম রাম নেহাল সিংকে এমন মার দেবো যে আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না একেবারে শির তারা ভেঙে দেব খোঁড়া মানিক যাকে এখনই দেখলেন সে তখনও রাম নেহালের মো ছিল রাম নেহালে যত নোংরা কাজ সেই করতো তাকে একদিন ধরে ফেললাম থানায় ডাকলাম না বাড়িতে ডেকে এনে বললাম সে যে সব কাজ করেছে তার জন্য তাকে পাঁচ দফায় দশ বছর জেলে পাঠাতে পারি মানিক পা জড়িয়ে ধরল সেই থেকে খোড়া মানিক হলো আমার গোয়েন্দা গুপ্তচর লুকিয়ে রাত্রিরে এসে আমাকে রাম নেহালের হাড়ির খবর দিয়ে যেত ওর মনে এমন ভয় ঢুকিয়ে দিয়েছিলাম যে সে ভয় ওর এখনও যায়নি আমার এখন চাকরি নেই কোনো ক্ষমতা নেই কিন্তু ওর বিশ্বাস ইচ্ছে করলেই আমি ওকে জেলে পাঠাতে পারি তাই মাঝে মাঝে আসে খবর নিয়ে যায় সে যাক দেড় বছর ধরে ধীরে ধীরে একটি মোকদ্দমা খাড়া করালাম মোকদ্দমা নয় একটি নিখুঁত শিল্পকর্ম রামনেহালের ছেলের বয়স তখন উনিশ কুড়ি সে বাজারের এক বেশ্যাকে খুন করেছে সাক্ষী সাবু দলিল দস্তাবেজ একেবারে নিরেট কোথাও বেরোবার পথ নেই রামনেহালের ছেলের চোদ্দ বছর জেল হলো এসপি বাঁচাতে পারলেন না কেবল কম বয়স বলে ফাঁসি হলো না সে ছেলে এখনও জেলে পড়ছে এই একটা নমুনা থেকে বুঝতে পারবেন আমি কি ধরনের লোক তারপর কয়েক বছর কেটে গেল আমার কাছ থেকে অবসর নেবার সময় হলো। অনেক টাকা করেছি কাজ করবার দরকার নেই এক্সটেনশন নিতে পারতাম কিন্তু নিলাম না এই ছোট্ট বাড়িখানা কিনেছিলাম কাজ চুকিয়ে দিয়ে বাড়িতে এসে বসলাম মনে গর্ব ভরা আনন্দ যা চেয়েছি তাই পেয়েছি কারোর কাছে হার মানেনি আর কি চাই একদিন সন্ধ্যার পর এই ঘরে মদের বোতল নিয়ে বসেছি সারা রাত্রি একাই উৎসব চলবে টোটা ভরা পিস্তলটা হাতের কাছে আছে শত্রু অনেক কাজ ছেড়ে দিয়েছি বলে যদি কেউ দাঁত তুলে আসে তাকে দেখে নেব মুশকুল হয়ে মদ খাচ্ছি সময়ের হিসেব নেই হঠাৎ চোখ তুলে দেখি একটি বিকট চেহারা সামনে দাঁড়িয়ে আছে রোগা শিরিঙ্গে এক সন্ন্যাসী মাথায় জটা কপালে সিঁদুরের ফোঁটা সারা গায়ে ছাই মাখা আমি অভ্যাসের বসে খপ করে পিস্তলটা তুলে নিয়েছি সন্ন্যাসী ধমক দিয়ে উঠল বন্দুক রাখ কী গলার আওয়াজ যেন দাগলো বললে বিশ্বাস করবেন না পিস্তল আমার হাত থেকে খসে পড়ল আমি ভেড়ার মতো তাকিয়ে রইলাম সন্ন্যাসী তখন বললে তোর সময় হয়েছে রোজ দুবেলা গঙ্গা স্নান করবি আর মার নাম করবি মদ খাবি না আর বুধবারে দাড়ি কামাবি না আমি এবার হো হো করে হেসে উঠলাম মদের নেশা তো ছিলই তার ওপর বুধবারে দাড়ি কামাবো না অনেকক্ষণ ধরে হাসলাম হাসতে হাসতে বেদম হয়ে গেলাম তারপর হঠাৎ মনে পড়ল ঘরের দৌড় বন্ধ ছিল সন্ন্যাসী ঢুকলো কি করে হাসি থামিয়ে চেয়ে দেখি সন্ন্যাসী নেই চলে গেছে কিন্তু দৌড় তারা ঠিক আগের মতোই বন্ধ আছে তাই বলছিলাম আমার দৃষ্টিভঙ্গি বদলায়নি বদলেছে এই পৃথিবীটা যত সব অসম্ভব গাঁজা খুঁড়ি ব্যাপার ঘটতে আরম্ভ করেছে যা ঘটতে পারে না ঘটা উচিত নয় তাই ঘটছে সে রাত্রে এখানেই ঘুমিয়ে পড়েছিলাম ভোরের দিকে সদর দরজায় খটখট আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল ভাবলাম কেউ আমার সঙ্গে বদজাতি করছে তখনও মদের নেশা ভালো কাটেনি সন্ন্যাসীর কথাও মনে নেই আমি পিস্তল নিয়ে পা টিপে টিপে হঠাৎ দরজা খুললাম দেখলাম দূরের কাছে কেউ নেই কিন্তু একটা লোক রাস্তা দিয়ে হন হন করে দূরে চলে যাচ্ছে আমার রোগ চড়ে গেল আমি তাকে ধরবার জন্য বার হলাম পায়ে জুতো নেই হাতে পিস্তল আমি লোকটার পেছনে চড়লাম ভোরের ঘোর ঘোর আলোয় ভালো দেখা যাচ্ছে না আমি যত জোরে চলি সেও তত জোরে চলে আমি দৌড়াতে লাগলাম সেও দৌড়াতে শুরু করলো তারপর অনেক দূর দৌড়াবার পর তাকে আর দেখতে পেলাম না এতক্ষণ কোথায় যাচ্ছি তার হিসেব ছিল না এখন চমক ভেঙে দেখি শ্মশান ঘাটের কাছে গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি শ্মশান ঘাট তখন শূন্য সেখানে একা দাঁড়িয়ে সন্ন্যাসীর কথা মনে পড়ে গেল সন্ন্যাসী বলেছিল দুবেলা গঙ্গা স্নান করবি তখন গরমকাল এতখানি পথ দৌড়ে আমার সারা গায়ে ঘাম ঝরছে ভাবলাম মন্দ কি স্নান করেই যাই গঙ্গা স্নান করে বাড়ি ফিরলাম সেদিনটা ছিল বুধবার কিন্তু আমার তা মনে ছিল না বেলা আটটার সময় দাঁড়ি কামাতে বসলাম আমি নিজে দাঁড়ি কামাই নাপিতকে বিশ্বাস নেই কিন্তু খুর চালাতে গিয়ে খ্যাঁচ করে কেটে ফেললাম নিজের গাল দর দর করে রক্ত ছড়তে লাগলো তখন মনে পড়ল আজ বুধবার সন্ন্যাসী বলেছিল বুধবারে দাড়ি কামাবি না দুতর দাড়ি না হয় একদিন না কামালাম রাগে আমার সর্বাঙ্গ জ্বলতে লাগলো একটা ভিখিরি এসে আমাকে গুণ করে গেল না কিছুতেই না আমি নার্সিং দারোগা আমার ভয়ে বাঘে বলদে এক ঘাটে জল খায় একটা সন্ন্যাসী আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে দেখবো কেমন সন্ন্যাসী কিন্তু কিছুতেই কিছু হলো না সন্ধ্যার পর একটা আস্ত ব্র্যান্ডের বোতল নিয়ে বসতে যাব। বোতলটা হাত থেকে পিছলে পড়ে মার হয়ে গেল বাড়িতে আর মদ নেই কিন্তু আমিও হার মানব না ঠিক গাড়ি ভাড়া করে তখনই চললাম মদের দোকানে মদের দোকান বন্ধ একটা দোকানে গেলাম সেটাও বন্ধ শুরীরা নাকি ধর্মঘট করেছে গাড়িতে ফিরে এসে বসতেই গাড়োয়ান প্রশ্ন করলো হজর এবার কোথায় যাব উত্তর দিলাম চুলোয় গাড়ি চললো আমি বসে বসে রাগে ফুলতে লাগলাম তারপর গাড়ি যখন থামলো দেখলাম ঘাটে উপস্থিত হয়েছি স্নান করে বাড়ি ফিরলাম এইরকম কয়েকদিন চললো আমার নিজের ইচ্ছে বলে কিছু নেই আমাকে দুবেলা গঙ্গা স্নান করতে হবে মদ খেতে পাবো না বুধবারে দাড়ি কামাতে পাবো না আমি স্বাধীন মানুষ নই কেনা গোলাম আমার অজানা মালিক আমার ঘাড় ধরে আমার মুখটা রাস্তায় ঘষে দিচ্ছে একদিন উত্তক্ত হয়ে নিজের মনে বললাম মা তোমার ওপর আমার বিশ্বাস নেই বুঝল কি মানি না কিন্তু সন্ন্যাসীর হুকুম মানলে যদি আর গণ্ডগোল না হয় তবে তাই সই আর মদ খাবো না দুবেলা গঙ্গা স্নান করব বুধবারে দাড়ি কামাবো না এতে যদি কারোর লাভ হয় তো হোক দুবেলা গঙ্গা স্নান করা ক্রমে অভ্যাস হয়ে দাঁড়ালো বুধবারে দাড়ি কামানো ছেড়ে দিলাম কিন্তু মদ ছাড়া অত সহজ নয় আরও দু চারবার মার খেতে হলো যতবারই মদ খেতে যাই একটা না একটা বিপত্তি এসে পড়ে একবার গেলাসে মদ ঢেলেছি ছাদ থেকে গেলাসের মধ্যে টিকটিকি পড়ল শেষ পর্যন্ত চেষ্টা করে ছেড়ে দিলাম কিছুদিনের জন্য মনে হলো দুনিয়াটা বিস্বাদ হয়ে গেছে হোক নির্ঝঞ্ঝাটে দিন কাটছে মার নাম করি মানে যখনই মনে পড়ে মাকে বাপ তুলে গালাগালি দিই মা কে তা জানি না কেন আমার পেছনে লেগেছে তাও জানি না কিন্তু চুটিয়ে মাকে বাপান্ত করি মার বোধ হয় ভালো লাগে কারণ যতই গালাগালি দিয়ে আমার কোনো অনিষ্ট হয় না একদিন সন্ধ্যের পর খোঁড়া মানে গেল বললে বাবু আপনি এই শহর ছেড়ে চলে যান রামনেহাল সিং আপনাকে খুন করবার জন্যে গুন্ডা লাগিয়েছে এখানে থাকলে আপনার প্রাণ যাবে রামনেহাল গুন্ডা লাগিয়েছে আশ্চর্য নয় আমি তার মুখে চুন কালি দিয়েছি তার ছেলেকে জেলে পাঠিয়েছি সে শোধ তুলতে চায় কিন্তু আমি নার্সিং পাল রাম নেহালের ভয়ে পালিয়ে যাব আমি চিরকাল গুন্ডা চড়িয়ে বেরিয়েছি আমাকে গুন্ডারা ভয় দেখাবে কোচ পরোয়া নেই আশুক গুন্ডা দেখে নেব তবু সাবধান হলাম বাইরে যখন বেরোই পিস্তল নিয়ে বেরোই রাতে শোবার সময় পিস্তল বালিশের পাশে থাকে দুপুর রাত্রে উঠে জানলা দিয়ে উকি মেরে দেখি কেউ আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে কিনা কিন্তু কাউকে দেখতে পাই না মনে হয় সব ধাপ্পা আমাকে মিথ্যে ভয় দেখাবার চেষ্টা করছে দিন আষ্টেক পর মানিক আবার এলো এক গাল হেসে বললে ধন্য আপনি নেই এত বুদ্ধি আপনার রাম নেহাল মুশরে পড়েছে অবাক হয়ে বললাম সে কি খোড়া মানিক বললে বাঘের মতো একজোড়া কুকুর পুষেছেন আপনি তারা সমস্ত রাত্রেই বাড়ি পাহারা দেয় তিনবার গুন্ডারা এসেছিল কুকুর দেখে ভয় পালিয়ে গেছে আমি নিজের কানে শুনেছি তারা রাম নেহালকে বলছে কুকুর নয় হুজুর সাক্ষাৎ দুটো জমদূত খোড়া মানিককে কিছু বললাম না কিন্তু মনে ভারী ধোকা লাগলো কুকুর এলো কোর থেকে তারপর সারা রাত্রি জুড়ে পাহারা দিয়েছি কোনো একটা নেড়ি কুত্তাও দেখতে পাইনি এ এক আশ্চর্য ব্যাপার গুন্ডারা কুকুর দেখছে আমি দেখতে পাই না কেন ভাবলাম গুন্ডারা আমাকে তো চেনে আমার বাড়িতে ঢুকতে সাহস পায়নি রাম নেহালকে গল্প বানিয়ে বলেছে তারপর বেশ কিছুদিন নিরুপদ্রবে কেটে গেল আমি অদৃশ্য কুকুরের পাহারায় নিরাপদে আছি ভয় কেটে গেল গঙ্গা স্নানে যাই তাও পিস্তল নিয়ে যায় না সেই সন্ন্যাসীর আর দেখা পায়নি মনে ধর্মভাবও জাগেনি কিন্তু নিজের মনে মা মা করি বলি মা তুই কে আমাকে বুঝিয়ে দে আমার দুনিয়া ওলট পালট হয়ে গেছে আমি বুঝতে পারছি না তুই বুঝিয়ে দে মা বুঝিয়ে দেন না সর্বনাশী আড়ালে দাঁড়িয়ে মজা দেখে ছমাস আগের কথা বলছি ঘোড়া এলো তার মুখ শুকনো বললে আপনি নাকি সকাল সন্ধে সন্ধ্যে ঘাটে নাইতে যান বললাম হ্যাঁ যাই খোড়ামানিক বললে ওরা জানতে পেরেছে হিন্দু গুন্ডারা আপনাকে মারতে রাজি হয়নি বলেছে আপনি নাকি কাপালিক শ্মশানে সব সাধনা করেন তাই রাম নেহাল মুসলমান গুন্ডা লাগিয়েছে নাম জানেন বোধহয় রোহিমার করিম দুই ভাই তারা শ্মশানের রাস্তায় আপনাকে ছুরি মারবে খোরা মানিক চলে যাওয়ার পর ভাবতে বসলাম কি করা যায় গঙ্গা স্নান বন্ধ করা যাবে না কারণ জানি নিজের ইচ্ছে না গেলে ঘাড় ধরে নিয়ে যাবে এক পিস্তল নিয়ে যেতে পারি কিন্তু কেন জানি না পিস্তল নিয়ে গঙ্গা স্নানে যেতে আর ইচ্ছা হলো না দূর গে যা হবার হবে আমার ইচ্ছে তো কিছুই হচ্ছে না তবে মিছে ভেবে মরি কেন দু চার দিন কিছু হলো না স্নান করতে যাই ফিরে আসি আমার পেছনে গুন্ডা লেগেছে তা প্রায় ভুলেই গেলাম তারপর একদিন সন্ধ্যের পর শ্মশানের দিকটা কীরকম নির্জন হয়ে যায় দেখেছেন তো ওদিকে ঘরবাড়িও নেই লোক চলাচল একেবারে বন্ধ হয়ে যায় আমি স্নান করে ফিরছি রাত আন্দাজ আটটা বেশ অন্ধকার হয়ে গেছে হঠাৎ পিছনে একটা বিরাট চিৎকার শুনে আঁতকে উঠলাম মানুষের গলার মর্মান্তিক চিৎকার সে সঙ্গে কুকুরের গভীর ডাক যেন একটা ডাল কুত্তা একটা মানুষের গলা কামড়ে ধরে তার চিৎকার বন্ধ করে দিলে আমি আর দাঁড়াতে পারলাম না টেনে ছুট মারলাম পরদিন সকালবেলা খবর পাওয়া গেল শ্মশানঘাটের রাস্তায় রহিম গুন্ডার লাশ পাওয়া গেছে তাকে শ্মশানের কুকুর নাকি টুটি ছিঁড়ে মেরে ফেলেছে রহিমের হাতে একটা বর্ষা ছিল তবু সে আত্মরক্ষা করতে পারেনি রাত্রিরে খোঁড়া মানি গেল রহিমের ভাই করিম রাম নেহালকে যা বলেছে তার কাছে শুনলাম ওরা দুই ভাই কদিন ধরে আমার জন্যে ওট পেতেছিল রোজই দেখত একজোড়া কালো কুকুর আমার পেছনে থাকে কাল রহিম আর করিম রাস্তার ধারে একটা গাছে উঠে বসেছিল মতলব করেছিল যেই আমি গাছতলা দিয়ে যাব অমনি বর্ষা ছুড়ে আমায় মারবে কুকুর তাদের কিছু করতে পারবে না কিন্তু বর্ষা ছুঁড়তে গিয়ে রহিম নিজেই পা ফসকে নিচে পড়ে গেল আর একটা কুকুর এসে ধরল তার টুটি এই পর্যন্ত বলিয়া বাবু নীরব হইলেন তারপর একটা সুদীর্ঘ নিঃশ্বাস টানিয়া বলিলেন এই আমার গল্প রামনেহাল আর আমাকে ঘাটায়নি সেই থেকে নির্ভয় আছি এখন আপনি বলুন এই সব কি অলৌকিক বললে চলবে না কেন অলৌকিক তা বলতে হবে সন্ন্যাসী বলেছিল আমার সময় হয়েছে কিন্তু কি করে সময় হলো শুনেছি যারা সাধু সজ্জন যোগী তপস্বী ভগবান তাদের দয়া করেন বিপদে রক্ষা করেন কিন্তু এ কি। জীবনে আমি একটা ভালো কাজ করিনি মন্দ কাজ এত করেছি যে তার সীমা সংখ্যা হয় না তবে বেছে বেছে আমাকে দয়া করবার মানে কি। জোর করে আমাকে মদ ছাড়ানো গঙ্গা স্নান করানো আমাকে শত্রুর প্রতিহিংসা থেকে আগলে রাখা এসব কেন আপনি বিদ্যান লোক এর উত্তর দিন কেন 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 নৃসিংহবাবুর কদাকার মুখে তীব্র জিজ্ঞাসা ভরিয়া আমার পানে চাহিয়া রহিলেন আমি তাহার প্রশ্নের উত্তর দিতে পারিলাম না ভাবিলাম হয়তো তাহারই তীব্র ব্যাকুল জিজ্ঞাসাই তাহার প্রশ্নের উত্তর আজকের গল্প এখানেই শেষ হলো জীবনে সব প্রশ্নের উত্তর সব সময় পাওয়া যায় না কিছু প্রশ্ন সময়ের কাছে কিছু প্রশ্ন ভাগ্যের কাছে অমীমাংসিত থেকে যায় তখন শব্দ থেমে যায় রয়ে যায় শুধু নিরবতা যা নিজেই এক ধরনের উত্তর গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে লাইক করবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফিরে আসব আবারও একটি নতুন গল্পের সাথে ততক্ষণ সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন স্বল্পকথা আর গল্পকথক ভালো থাকবেন সুস্থ থাকবেন